জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর আয়োজন করল ৭৩ মোড় সংলগ্ন নতুন বস্তি ও পান্ডাপাড়া জলের ট্যাঙ্কের সংলগ্ন বারোয়ারি ক্লাবে প্রদর্শিত হল বাল্যবিবাহ ও শিশু নির্যাতন বিরোধী পথনাটক। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
দুজনেই মারা যেতে পারে কিংবা অপুষ্ট শিশুর জন্ম হতে পারে। শিশুরা আমাদের দেশের ভবিষ্যৎ। আসুন আমরা তাদেরকে শিক্ষা দিয়ে, স্বাস্থ্য দিয়ে, অন্ন, বস্ত্র, বাসস্থান এবং সুরক্ষা দিয়ে বড় করে তুলি, আলোর পথে নিয়ে যাই। জীবনের জন্য, ভালোবাসার জন্য আমাদের এই পথ চলা। সূর্যমুখী মানুষ সূর্য সন্ধানে, সূর্য অভিযানে যাওয়া। ভালো হোক, শিক্ষা সবাই পাক, বলবো। এই যে পাত্রের বয়স কত? আগে 20। বাহ, দেখুন আপনারা, এই 15 বছরের মেয়ের সঙ্গে 20 বছরের ছেলের বিয়ে দিচ্ছে। এই যে পুরুত মশাই, আপনি কোথায় যাচ্ছেন?
আগে বাড়ি যাচ্ছি।
এই বিয়ের আগে পাত্র পাত্রীর বয়স জানতে চেয়েছেন?
আগে না, ওম শান্তি।
কখনো জানতে চান?
আগে না, ওম শান্তি।
তাহলে জেনে রাখুন, 18 বছরের নিচে মেয়ে এবং 21 বছরের নিচে ছেলের বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ এবং এই অপরাধের শাস্তি 1 লক্ষ টাকা জরিমানা ও 2 বছরের জেল। ও, আপনারা কি ভেবেছেন বিয়ে বাড়িতে আসবেন, খাবেন দাবেন, বাড়ি চলে যাবেন? সেটা কিন্তু হবে না। এই ধরনের বিয়ের সঙ্গে যারা যারা যুক্ত প্রত্যেকেই সমান অপরাধী এবং প্রত্যেকের জন্য একই শাস্তি বরাদ্দ হবে।
আমাকে অনুমতি দিন, আমি আসি। আপনি কোথায় যাবেন? কোথায় আবার, বাড়ি যাব। বাড়ি গিয়ে গঙ্গা জলে স্নান করব। আপনার কথা শুনে যে পাপ করতে আমি যাচ্ছিলাম।
না না, আপনি যাবেন না। আপনি চলে গেলে আমার মেয়েটা লগ্নভ্রষ্ট হবে।
আরে ধুর মশাই, কিসের লগ্নভ্রষ্টা? যে মেয়ের এখনো বিয়ের বয়স হয়নি তার আবার কিসের?